কই তোরা তাড়াতাড়ি আয়, কক্সবাজার যামু। কে দে? শোন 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 শোন, আমার মামার গাড়ি আছে, কিন্তু তেল তোলা লাগবে শুধু, বুঝছস? তেল তুলে সবাই মিলে যামুনি ঘুরতে কক্সবাজার।
কি ওই বালের গাড়িতে আমি যামু? যামু না।
হ্যাঁ আমিও যাবো না।
কে যাবি না?
বাইক ইয়াদুল্লাহ পর পর ঠেলে নিয়ে যা লাগে, মাঝ রাস্তায় যা বদ্ধ হয়ে যায়, যামু না আমি ওই গাড়িতে।
হ্যাঁ আমিও যাবো না।
তাহলে তোর বাপের হেলিকপ্টারটা নিয়ে আয়।
হ হ হ আমিও যামু, আমিও যামু। কখন যাবি? ক ক ক।
আজকে যামু, সাদিয়া মায়ের গাছের তলা আছে না ওখানে আয়। শালারা তো রকেটের দিকেও দিকি ফার্স্ট, আমিও তাহলে চলে যাই। তোরা কই রে? তো প্যান কই?
এই যে প্যান, এই যে প্যান, এই যে প্যান।
এটা প্যান?
হ আমি টিভিতে দেখছি ছোট ছোট প্যান পইরা পানি পানি করে।
তাহলে আমিও খুলি, আমিও খুলি, আমিও খুলি।
আরে না না না, হনে খুলিস নি, হনে খুলিস নি। আরে তুই প্যান পর, প্যান পর, তাড়াতাড়ি চলে যাম, চল চল চল।
Dime si tú sola en la cama te toca. No te hagas la loca, mamá, que tú estás grandota. Mueve esa nalgota pa' comerte completota. Mueve esa nalgota pa' comerte. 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 Tu piquete me envuelve.
এ নাম, এ তুই নাম,
এ নাম, তুই নাম।
এই তোরা কি নামবি?
নাম মুখে।
হ্যাঁ নাম মুখে, এটা এক সময় সময় দিছি না।
হ্যাঁ তাহলে যাম না, তাহলে যাম না, যা।
আচ্ছা যা, নাম নাম
নাম নাম নাম নাম। আমি তো আর আগেই কইছিলাম যে এই গাড়িতে যাম না, এই গাড়ি খালি ঠেলা লাগে।
এ তাহলে আমি গাড়ি ঠেলে নেওয়া লাগবো।
নেয়া লাগবে, নেয়া লাগবো না।
হ্যাঁ ধর ধর।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। হেইয়ো।
কিরে ওরা কি মরে গেল নাকি? আবার দি লরে আইডিয়া পরিমণি আইছে। একটু আগে লড়লো না, এখন পরিমণি কথা হইনে দৌড় মারলো। শালা করে এত মাগের লেশা।
কইলো পরিমণি আইছে, আমি তো কিছু দেখি না, আমার কি চোখের জুতি বাইরে গেল?
কই রে তোরা কই? আমি তো স্যাটেলাইট দিয়ে খুঁজে পাই না। আইলাম শালার ঘুরতে, ওরা গেল শালা পরিমণি দেখতে। এখন যে কি করি? এখন একটু বসি।
Dime si tú sola en la cama te toca.
কি রে পরিমণি পাস নাই?
না, পরিমণি কই?
আমি দীর বিন্দে খুঁজলাম পাইলাম না।
চল তাহলে সামনে দেখো দি, আমাদের সাথে বাটপারি করলো নাকি?
চল তাইলে।
ওই যে বাটপার।
কি রে কই তোর পরিমণি?
মারছে রে, আমি যদি এখন পরিমণি আর কক্সবাজার না দেখাই তাহলে তো আমার মায়ের এই লাগবো, তার থেকে ওদের ঘুরাইতে ঘুরাইতে বাড়িতে নিয়ে যাই গিয়া। আচ্ছা চল, তোদের পরিমণি আর কক্সবাজার দেখে নিয়ে আসি। চল তাহলে তাড়াতাড়ি যাই।